ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে মজা পাবেন না। আমি মনে করি আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক দোলাও স্কিপ করবেন না, এক দোলা, ঠিক আছে? চলেন আমরা ভিডিওটা একটু দেখি, অসাধারণ ভিডিও,
ড্রাইভ পারি আর আমি পারবো গাড়ি চালাইতে।
রাস্তাঘাটে যদি কোনো একটা দুর্ঘটনা হয় তাহলে কে দেখবে?
ম্যাডাম একবার ট্রাই করে দেখেন, আমি পারবো গাড়ি চালাইতে।
তোর ড্রেস আবার তোর যে চেহারার অবস্থা, তোর মনে হয় না তুই এত বড় গাড়ি চালাতে পারবি? তুই তো লেগুনা ভ্যান চালাইতে পারবি, আর এত বড় একটা দামি গাড়ির ভেতরে তোর মতো একটা লোকজন আমি বসাবো?
ম্যাডাম আমি অনেক আগে থেকেই ড্রাইভ পারি।
হয়েছে হয়েছে, একদম চুপ থাকো। এবার গাড়িতে উঠো, চুপচাপ বসবা, আর গাড়ি থেকে আমি যতক্ষণ না আসবো গাড়ি থেকে একটু লড়বা না। আর কোনো কিছু যদি চুরি হয়েছে তাহলে তোমার খবর আছে কিন্তু।
ঠিক আছে ম্যাডাম, আমি কোনো জিনিসে হাত দিব না, আর এখানে চুপচাপ বসে থাকবো।
তুই জানো সেই গাড়ির দাম কত? গাড়ির দাম হচ্ছে 5 কোটি টাকা। গাড়ির কোনো জায়গাতে হাত দিবি না, হাত দিলে তো নোংরা হয়ে যায়। একদম চুপচাপ বসে থাকবে, আমি যতক্ষণ না আসবো। কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
গাড়ি খোল, আর আমি ওই পাশে ঘুরতেছি।
বিরাট কোটিপতি।
May I come in sir?
Yes, come in. Sit down please. আচ্ছা রোজ ইসলাম, আপনাকে দুদিন আগে একটা ফাইল দিয়েছিলাম, ওই ফাইলের কাজটা কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ স্যার, ফাইলটা আমার কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফাইলটা একটু দেন আমাকে।
ও সরি স্যার, মিস্টেক হয়ে গেছে, ফাইলটা আমি আমার গাড়িতে রেখে আসছি। আচ্ছা আমি ড্রাইভারকে ফোন দিয়ে নিয়ে আসতে বলছি।
ঠিক আছে, ফাইলটা আনার ব্যবস্থা করেন।
1 মিনিট। এই শোন, গাড়ির ভিতরে যে ব্লু কালারের ফাইলটা রেখে আসছি ওইটা নিয়ে উপরে আয়, সোজা উপরে আয়, তাড়াতাড়ি।
আচ্ছা রোজ ইসলাম, আপনাকে যে একটা চাইনিজ কোম্পানির একটা ঢিল করতে বলেছিলাম, ওইটা কি কমপ্লিট করেছেন?
অ্যাকচুয়ালি স্যার, আমি তো চাইনিজ ভাষা ওভাবে বলতে পারি না।
স্যার আমি পারবো। স্যার কিছু মনে না করলে আমি কথাটা বলি।
এই তুই চুপ কর, তুই আমাদের কথার মধ্যে কথা বলতেছিস কেন?
আরে আপনি কে?
স্যার আমি হচ্ছে ওনার ড্রাইভারের ছেলে।
স্যার আপনি ওর কথা শুনবেন না তো, ও একটা ফকির, গরিব ফকির, ছোট লোক, ও কিভাবে চাইনিজ ভাষা পারবে? আমি যেখানে পারি না, এত বড় শিক্ষিত একটা মানুষে।
আরে রোজ ইসলাম, আপনি চুপ থাকুন। মানুষের চেহারা, ড্রেস আপ দেখে মানুষকে জাজ করা উচিত নয়। আপনি কি সত্যিই পারবেন?
স্যার আমি পারবো।
আচ্ছা, তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
স্যার আমি চায়না থেকে গ্র্যাজুয়েট কমপ্লিট করে আসছি। হয়তো আমার বাবা গরিব হতে পারে, কিন্তু আমার বাবা ছোটবেলা থেকে কষ্ট করে আমাকে লেখাপড়া শিখাইছে। হয়তো আমার ড্রেসের এই অবস্থা হতে পারে, বাট আমি ভালো জায়গা থেকে লেখাপড়া করে আসছি। স্যার কমপক্ষে আমি 100-150 দেশের ভাষা পারি।
তাহলে মনে হয় পারবে। আচ্ছা দেখি ট্রাই করে। তাহলে তুমি একটু এই পাশে আসো।
জি স্যার।
এই নাও, আমার এই চায়না ক্লায়েন্টের সাথে কথা বলে একটু মিট করে দাও।
স্যার ডিলটা কমপ্লিট হয়েছে।
Thank you. আপনি এখানে বসুন।
স্যার আপনি কি পাগল হয়ে গেছেন? ওকে চেয়ারে কেন বসতে দিচ্ছেন? ও তো সামান্য একটা ড্রাইভার।
আপনি চুপ থাকুন। চুল কালার করে স্মার্ট হলে কখনো যোগ্যতা অর্জন করা যায় না। ওর থেকে শিখুন। ও দেখতে নোংরা, ড্রেস আপ নোংরা হতে পারে, কিন্তু ও খুব সুন্দর স্মার্ট, ওর যোগ্যতাও দেখাইছে। ওর যে ট্যালেন্ট আছে তার তিল পরিমাণ আপনার কাছে নেই। শুধু পট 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 কথা বলতে পারেন, স্মার্ট হলেই হয় না, মানুষের ব্রেনটা আগে সবার আগে থাকা উচিত। এই ছেলেটা খুব সুন্দর করে কথা বলছে ক্লায়েন্টের সাথে। ওকে যদি আমার অফিসে রাখি আমার বিজনেস আরো বড় হবে। আপনার মতো দু টাকার মানুষকে তাকে স্মার্ট দেখা যাচ্ছে কিন্তু ব্রেন নাই।
স্যার আমার ভুল হয়ে গেছে।
Stop, get out.
Sir তাহলে আসি।
আপনি বসুন। আপনি কি কোথাও কখনো জবের জন্য ট্রাই করেছিলেন?
স্যার অনেক কোম্পানিতে আমার সিভি দেওয়া আছে, বাট চাকরি হয় নাই।
কেন?
কারণ এখন টাকা পয়সার মামা খালুতেই চাকরি হয়, আর আমার আব্বুর অনেক টাকা পয়সাও নাই, আর আমার মামা খালুও নাই।
এটা কোনো কথা? আপনার মতো একটা দক্ষ লোক কোথাও যদি চাকরি না পায় তাহলে হবে? শুনুন, সব জায়গায় মামা খালো দিয়ে হয় না। আপনি আজকের থেকে আমার অফিসে জয়েন করবেন। আপনাকে আমি সর্বোচ্চ স্যালারি দিব। আপনার খুব ব্রেন মাথার, ঠিক আছে?
Thank you sir.
ঠিক আছে, ঠিকঠাক মতো কাজে লেগে পড়ুন, কালকে থেকে লেগে পড়ুন।
Okay sir.